মাথাটা জেনুইন পায়রা হবে। কী পায়রা দেখাচ্ছ?
দুটো কালদম বাচ্চা আছে, মাথা উঠছে দেখো, দেখে নাও।
সবই বাঁধা লাট উঠবে খুব। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি সজলদার বাড়িতে। তার আগে সজলদার লোকেশানটা তোমাদের বলে দিই। সজলদার লোকেশান হচ্ছে হুটোর মৌখালি বাজার। তোমরা যদি হুটোর স্টেশনে আসতে পারো, দাদা পায়রা দিয়ে আসবে। যারা শিয়ালদা থেকে আসবে, শিয়ালদা থেকে 30 মিনিট কি 35 মিনিট এরকম লাগে ডায়মন্ড ট্রেন ধরলে হুটোর স্টেশনে তোমরা নেমে যাবে। তো চলো বেশি কথা বলবো না, আজকে প্রচুর পায়রা সেল আছে সজলদার বাড়িতে। বেশ কিছু ভালো ভালো কোয়ালিটির পায়রা সেল আছে। যারা যারা চ্যানেলে নতুন আছে, চ্যানেলটা প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করে রেখো। বেশি কথা বলবো না, চলো সরাসরি পায়রায় ফিরে আসি। এবার ডানা দেখো, এ হচ্ছে পায়রার এপারের ডানা আছে, সেম কাঁচি করা আছে।
টান
কত খুব সুন্দর একটা পায়রা আছে দেখতে পাচ্ছ, কত সুন্দর একটা পায়রা আছে। এটা দেখো, ছেড়ে দেখো, ভেতরে ছেড়ে দেখো, খাঁচার ভেতর ছাড়লে বুঝতে পারবে স্ট্যান্ডিং। জানি না থাকবে কি খাঁচার ভেতর। দেখতে পাচ্ছ ছটপট করছে, প্রচুর ছটপট, কারণ এইসব পায়রা খাঁচা থাকে না।
পায়রা বাইরে আছে না,
পায়রা বাইরেও আছে সব, দেখতে পাচ্ছ এইসব পায়রা ঘুরছে, আর পায়রা ওই জন্য থাকছে না খাঁচায়, ছটপট করছে। স্ট্যান্ডিং বন্ধুরা দুর্দান্ত আছে। এরকম যদি কারো কাছে মাথা থেকে থাকে, দেখতে পাচ্ছ স্ট্যান্ডিং, দেখে নাও এখনই তোমরা দেখো স্ট্যান্ডিংটা।
ওই দাঁড়াচ্ছে, ওই দাঁড়াচ্ছে।
আর এরকম সেম মাথা কারো কাছে থাকলে তোমরা অবশ্যই জানিও। কী পায়রা দেখাচ্ছ?
দুটো কালদম বাচ্চা আছে।
কালদম বাচ্চা আছে? ঠিক আছে, সিঙ্গেল সিঙ্গেল করে দেখাও, একটা একটা করে দেখাও। প্রথম কোনটা দেখাচ্ছ?
নটটা।
প্রথম নটটা শখ করাচ্ছে তাই তো?
হুম, হ্যাঁ,
সেলে আছে তো? এই হচ্ছে পায়রার চোখ আছে, কত সুন্দর চোখের পায়রা দেখতে পাচ্ছ। এখন পুরো বিন পাড়ে বাচ্চা তো, বিন পাড়ে বাচ্চা আছে।
হুম, বিন পড়ে বাচ্চা।
এই হচ্ছে পায়রা হেডসেপ, হেডসেপের দেখে দেখে কত সুন্দর পায়রা বুঝতে পারছো। নরের হেডসেপ দেখে, নর পায়রা ওপারের চোখটা দেখো।
হুম,
এই হচ্ছে পায়রার এপারের চোখ আছে, যে কটা মাথায় কালো পড়া আছে সবই সাদা হয়ে যাবে। খুব সুন্দর পায়রা আছে, কত লং সাইজ দেখতে পাচ্ছ এখন থেকে। ডানা দেখো, এসব পায়রা যারা নিয়ে যাবে জেনুইন উড়াতে পারবে, কারণ সামনে শীতকাল আসছে, যারা পায়রা উড়াতে চাও নিয়ে যেতে পারো।
এই সবে একটা পর পড়ছে।
একটা পর পড়ছে দেখতে পাচ্ছ, এই পরটা পড়ছে, নতুন পর উঠছে, কত সুন্দর ডানা কাটিং আছে। নিয়ে গেলে এসব পায়রা মার যাবে না, উড়বেই উড়বে। এপারে ডানা দেখো, এই হচ্ছে পায়রা এপারে ডানা আছে দেখতে পাচ্ছ, কত সুন্দর আছে।
এই দেখো সাদা পড়ের মধ্যে সাদা পড়া উঠছে, দেখলে পরিষ্কার হয়ে যাবে।
সব সাদা পর উঠবে, এই সব সাদা পর উঠবে, পুরো ফ্রেশ হয়ে যাবে। ল্যাজটা দেখো, ল্যাজও তো পড়ে যাবে মনে হয়, ল্যাজ পুরো পড়ে যাবে, ল্যাজ পড়ে পুরো হালকা ল্যাজ উঠছে দুটো, সবই বাঁধা ল্যাজ উঠবে।
ল্যাজও পড়ে গিয়ে পুরো বাঁধা উঠবে। এই একটা হালকা উঠছে দেখো, দেখলে বুঝতে পারবে। এই উঠছে, এই দুটো উঠছে, এই দেখো এই দুটো উঠছে, পুরো বাঁধা উঠছে দেখো, দেখে নাও।
খুবই সুন্দর পায়রা আছে, পুরো ল্যাজ গোড়াতে বাঁধা হবে তো, পুরো গোড়াতে বাঁধা হবে।
হ্যাঁ এই তো বাঁধা হচ্ছে, দেখে নাও, দেখিয়ে দাও না। এই তো
দেখিয়ে দিচ্ছি তোমাদের, দেখে না, ছোটো ছোটো পর আছে, খুব সুন্দর পায়রা আছে। এটা নড় আছে, মাথাটা দেখো। এটা কোনটা দেখাচ্ছ?
এটা মাদা বাচ্চাটা।
এটা মাদা বাচ্চাটা, এটাও তো ফ্রেশ হয়ে যাবে, নিলে ওড়াতে পারবে।
হুম, জেনুইন পেয়ার। হ্যাঁ, সব ফ্রেশ হয়ে যাবে। হ্যাঁ, এর মা বাবা, এর মা উঠেছিলাম আমি হচ্ছে 5.5 ঘন্টা।
কেমন ওড়ে? 5.5 ঘন্টা মিনিমাম।
হ্যাঁ, জোড়া থাকা অবস্থায়
এই পরে এখন 3-4 ঘন্টা, 3 ঘন্টা এরকম মারবে, 2 ঘন্টা কাছাকাছি যাবে তাই তো।
2 ঘন্টা কাছাকাছি যাবে।
এই হচ্ছে পায়রা পর আছে দেখতে পাচ্ছ, পায়রার চোখ দেখতে পাচ্ছ কত সুন্দর।
এখন একটু রোদ পড়েছে, গরম হচ্ছে।
পায়রা পরটা তোমাদের দেখাবো। এই হচ্ছে পায়রা এপারের চোখ আছে দেখতে পাচ্ছ, মাথার হেডসেপ দেখতে পাচ্ছ, এটা জেনুইন হবে, মাদা হবে, শর্ট সাইজ হবে।
হেড শেপ দেখো, মাথা থাবড়া পুরো।
আর নটটা হচ্ছে লং আছে দেখতে পাচ্ছ, সাদা পর উঠছে, সব পুরো ফ্রেশ হয়ে যাবে।
না না, সবাই জিরো। এই দেখো সাদা পড়ে হচ্ছে, দেখতে পাচ্ছ? দেখে নাও।
কালদমের বাচ্চা আছে, বিন পরের বাচ্চা আছে, এক পর সবে উঠছে দেখতে পাচ্ছ।
হ্যাঁ, এক পরে দেখো, এই এক পরে উঠছে, দেখে নাও।
ঠিক আছে, ল্যাসটা দেখো, এই হচ্ছে পায়রার ল্যাজ আছে, ল্যাজটা তোমরা দেখো, দেখলে বুঝতে পারবে।
এর ল্যাজ যদি উঠতো তাহলে আমি এটাও প্রমাণ দেখিয়ে দিতাম যে বাঁধা হবে।
ল্যাজ এখনও ওঠেনি, পুরো ল্যাজ বাঁধাই হয়ে যাবে, দেখতে পাচ্ছ। পাটটা পায়রা আছে, বেবি পায়রাই বলতে পারো, এক পরে পাচ্ছে, এক পরে বাচ্চা আছে।
পুরো বাচ্চা একদম।
কী দাম রেখেছো পেয়ারটা?
1300।
1300 টাকা দাম রেখেছো, অল্প কিছু বার্গেনিং করে 1000 টাকায় হয়ে যাবে, সামান্য বার্গেনিং চলবে।
হ্যাঁ হ্যাঁ, সামান্য সামান্য বার্গেনিং চলবে।
পাটা দেখাও, এই হচ্ছে পায়রা পাঞ্জা। পাঞ্জা আর কি দেখাবো, কাঁচা পাঞ্জা আছে, বেবি পায়রা আছে। ছাড়ো ভেতরে ছাড়ো, স্ট্যান্ডিংটা দেখায়।
স্ট্যান্ডিং দেখো, নটা স্ট্যান্ডিং।
এই হচ্ছে পায়রা স্ট্যান্ডিং আছে, কত সুন্দর স্ট্যান্ডিং দেখতে পাচ্ছ নটটার। মাথাটা ছাড়ো, এই হচ্ছে মাথাটা আছে, কত সুন্দর স্ট্যান্ডিং দেখতে পাচ্ছ।
না,
দুটো বাচ্চা নিয়ে যাও ওড়ানোর জন্য, কম সময়ে পেয়ে যাবে তোমরা। কি পায়রা পেয়ার দেখাচ্ছ ওটা?
লাল শিরা পেয়ার।
আগেও তোমরা ভিডিও করেছিলাম।
হ্যাঁ, নটার মাথাটা ভিডিও করা ছিল,
এটা হচ্ছে নর আছে, আরেকবার তোমাদের দেখাচ্ছি। পায়রা দুটো সেল আছে, কত সুন্দর চোখের পায়রা আছে তোমরা দেখো ভালো করে, কত সুন্দর চোখের পায়রা আছে তোমরা দেখতে পাচ্ছ, পুরো ফ্রেশ চোখের পায়রা আছে, চোখে একটুও লাল নেই।
পুরো ফ্রেশ ছিল।
ওপারে চোখটা দেখো। আচ্ছা প্রথম তোমাদের শখ করিয়ে দিই দুটো একসাথে, তারপর তোমাদের এক এক করে দেখাবো। কত সুন্দর পায়রা আছে দেখে নাও ভালো করে, তোমাদের আরেকবার চোখ দেখাচ্ছি, চোখে একটুও লাল নেই, পুরো ফ্রেশ চোখের পায়রা আছে। ফুলধারি তো নাকি এক পরে বাকি আছে?
এক পর বাকি আছে।
এক পর বাকি আছে, ন পরে পায়রা আছে। লাল শিরা ধরো, লাল শিরা বলতে পারো, কেউ কেউ লাল পশ্চিমা বলতে পারো, লাল কালশিরাও বলতে পারো, কারণ গলাটা দেখো কালশিরার মতন আছে, গলাটা শুধু হালকা লাল আছে, ল্যাজ পুরো গোড়া থেকে বাঁধা, লাল কালশিরাও তোমরা বলতে পারো। আর যদি কোনো দাদা জেনে থাকো যে এটা কী পায়রা, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। ডানা দেখো, এই হচ্ছে পায়রার ডানা আছে। রেজাল্ট কেমন আছে এদের?
এ ও দুর্দান্ত ওড়ান,
দুর্দান্ত রেজাল্ট আছে, দাদার মুখ থেকে শুনে নিলে। এই হচ্ছে পায়রা হেডসেপ আছে, কত সুন্দর একটা শেপের পায়রা আছে দেখো, এটা জেনুইন পায়রা আছে, নর পায়রাই হবে। তারপরে তোমাদের মাথাটা শখ করবো, দুটোর দাম একসাথেই বলবো। ওপারে ডানা দেখো, এই হচ্ছে পায়রা, ওপারে ডানা আছে, পর দেখে বুঝতে পারছো, পর দেখে বুঝতে পারছো এসব পায়রা নিলে ওরা মিস যাবে না, উড়বে উড়বে।
ডানা দেখলে বুঝতে পারবে। হ্যাঁ
মাঝখানে পরটা তোমরা দেখতে পাচ্ছ, যে পায়রা ভালো পায়রা একটা বৈশিষ্ট্য হয় সেটাই তোমাদের দেখাচ্ছি। ল্যাজ দেখো, ল্যাজ পুরো গোড়া থেকে বাঁধা তো,
হ্যাঁ, ল্যাজ পুরো গোড়া থেকে বাঁধা, বাদামি কালারের হবে ল্যাজ।
ল্যাজ পুরো গোড়া থেকে বাঁধা আছে, বাদামি কালার হবে, দেখে নাও কত সুন্দর পায়রা আছে তোমরা দেখতে পাচ্ছ।
এই দেখো উঠছে, দেখে নাও, দেখিয়ে দাও।
পা দেখো, পায়রা পাঞ্জাটা দেখো, এর হচ্ছে পায়রা পাঞ্জা আছে। মাথাটা দেখো, যে নটটা এতক্ষণ দেখলে মাথাটা তোমরা দেখলে বুঝতে পারবে যে কী পায়রা আছে। ক্রিম চোখের পায়রা আছে, যেটাকে বলে ঘিয়া চোখের পায়রা বলে। তোমরা পেয়ার নিতে পারো, ডিম বাচ্চা পুরো ওকে আছে। এই হচ্ছে পায়রার চোখ আছে, চোখটা তোমাদের ভালো করে দেখাচ্ছি। মনি দেখো, মাথাটা জেনুইন পায়রা হবে, যে কটা বেবি হবে সব কটা উঠবে। পার্সোনালি বলছি মাথাটা হেভি পায়রা আছে, যারা পায়রা চেনো তারাই বুঝতে পারছো কী পায়রা আছে। মাথার শেপটা আর চোখ দেখে, ওপারে চোখটা দেখো, দুপারে চোখ সেম তো, দুপারে সেম চোখ আছে, দেখে নাও।
সেম সেম, দেখে নাও।
ক্রিম চোখের পায়রা আছে, ঘিয়া চোখের পায়রা আছে। মণি দেখো, মণির পাশে একটা রিংও আছে, মণির পাশে একটা রিংও আছে, দেখতে পাচ্ছ কত সুন্দর চোখ আছে। পায়রা হেডসেপ দেখে বুঝতে পারছো, লাইনটা দেখে লালশিরা পায়রা আছে। ডানা দেখো, ডানা দেখে বুঝতে পারছো। এইসব পায়রা আগে উড়তো, যারা সিঙ্গেল রেখে ওড়াতে চাও ওড়াতে পারো। কত সুন্দর শেপের পায়রা আছে দেখতে পাচ্ছ। এ পায়রা ডানাটা দেখো, এই হচ্ছে পায়রা, এপারে ডানা আছে দেখতে পাচ্ছ, ল্যাসটা দেখাও, ল্যাস দেখে বুঝতে পারছো কত সুন্দর পায়রা আছে। এই হচ্ছে পায়রা ফেস অফ বিউটি আছে। যারা নিতে চায়, পেয়ারটা কী দাম রেখেছো? পেয়ারটা 1500 টাকা দাম রেখেছো, অল্প কিছু বার্গেনিং চলবে তাই তো?
1500। হ্যাঁ,
এই হচ্ছে পায়রা আছে, 1500 টাকা দাম রেখেছে, বার্গেনিং করলে 1200 টাকায় হয়ে যাবে। কত সুন্দর পায়রা দেখতে পাচ্ছ, সামনেরটা নড় আছে, পেছনেরটা মাদা আছে। পায়রা পেয়ার দেখাচ্ছ, এটা
এটা কালশিরা আছে, এটা ফুলশিরা মতো হবে, ফুলশিরা হয়ে যাবে।
একটা কালশিরা আছে আর একটা জিরিয়া আছে, ফুলশিরা হয়ে যাবে।
হ্যাঁ, ওটা মাদা, এটা নর।
এটা কি নর না মাদা? এটা হচ্ছে মাদা আছে, চোখ দেখতে পাচ্ছ, পাট্টা পায়রা আছে। আজকে যে কটা পায়রা তোমাদের দেখাবো পরপরে নিয়ে বিন পরে পায়রা আছে।
না না, এটা এখন পর পড়েনি,
আজকে তোমাদের যে কটা পায়রা দেখাবো সব তোমরা শীতে ওড়াতে পারবে, শীতে ওড়াতে পারবে।
নাকি একটা পর পড়েছে? না, পর পড়েনি।
যে কটা পায়রা তোমাদের দেখাবো সব কটাই পায়রা তোমরা শীতে ওড়াতে পারবে। বেশিরভাগ পায়রা সব বেবি পায়রা আছে। এটা হচ্ছে নর আছে, জেনুইন নর হবে। আচ্ছা, এতে কেমন রেজাল্ট আছে?
এর বাবার খুব ভালো রান আছে,
এই পায়রাটা নিলে এখন 2 ঘন্টা 3 ঘন্টা ওড়াতে পারবে, 1.5 ঘন্টা কাছাকাছি ওড়াতে পারবে।
1.5 ঘন্টার কাছে জোড়াতে পারবে।
এবার রানিংয়ের ওপর করলে তারপর পায়রা উড়বে।
হ্যাঁ,
এটা হচ্ছে মাদা আছে, আরেকবার তোমাদের দেখাচ্ছি, একটু ডানা ঝোলা আছে।
এটা একটু ডানা ঝোলা আছে, একটা ডানা, ঠিক আছে।
আর এটা হচ্ছে নর আছে।
হ্যাঁ, দুটো 500 টাকা দাম রেখেছি।
কী দাম রেখেছো এটা? দুটো 500 টাকা দাম রেখেছো, অল্প কিছু বার্গেনিং চলবে।
হ্যাঁ, আর এই দুটো এটা দুপরে।
একটা এটা কপারে পায়রা আছে, এটা দুপরে পায়রা আছে দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে পিন পরে পায়রা আছে।
হ্যাঁ,
এই পায়রা দুটো তোমরা দেখতে পাচ্ছ, এই পায়রা দুটো নিলে এই যে বেবিটা তোমাদের দেখাচ্ছি, ভালো করে তোমাদের দেখাচ্ছি, এই যে বেবিটা তো তোমরা দেখতে পাচ্ছ, এই বেবিটা ফ্রি আছে।
দেখে
এই পায়রা দুটো যে নেবে 500 টাকা দিয়ে এই বেবিটা ফ্রি পেয়ে যাবে পুরো। লালশিরা পায়রা আছে, একবার চোখটা ভালো করে দেখিয়ে দাও। এই হচ্ছে পায়রার চোখ আছে, এটা কিন্তু কাগজি পায়রা নয়, চোখ পুরো কেটে যাবে, বিন পাড়ায় বেবি আছে। ওই দুটো নিলে এই পায়রাটা ফ্রি আছে। আচ্ছা, দুটো ম্যাড্রাস তো, দুটো সব নড় আছে।
ম্যাড্রাস পায়রা। হ্যাঁ, দুটো সব নড় আছে। হ্যাঁ,
এটা হচ্ছে ডিপ চোখের আছে আর এটা হচ্ছে লাইট চোখের আছে।
লাইট চোখের আছে, দেখো রিংটা গ্রিন ভাব হালকা।
রিংটা গ্রিন ভাব আছে দেখতে পাচ্ছ, এটাও নড় হবে, এটাও নড় হবে।
হ্যাঁ হ্যাঁ, ধাড়ি।
দুটো ধাড়ি তো, ধাড়ি পায়রা আছে। আচ্ছা, এদের রেজাল্ট কেমন আছে?
এই পায়রাটার রেজাল্ট খুব ভালো আছে, এটাও মোটামুটি আছে, এটাও খুব ভালো আছে। এটা 6 ঘন্টা ওড়াতে পারবে, এটা 5 ঘন্টা ওড়াতে পারবে।
এইটা 5 ঘন্টা উঠবে বলছো, আর এটা 6 ঘন্টা শীতে ভালো উঠবে, গরমের পায়রা না।
হ্যাঁ, 6 ঘন্টা ওড়াতে পারবে। এটা গরমে উঠবে না, শীতে ভালো উঠবে। হ্যাঁ, এটা গরমে ওড়াতে পারবে এটা।
আচ্ছা, এটা গরমে উঠবে আর এটা শীতে উঠবে।
হ্যাঁ,
6 ঘন্টা, এটা বললে 6 ঘন্টা, এটা বললে 5 ঘন্টা।
এইটা 6 ঘন্টা হবে, ওটা 5 ঘন্টা হবে।
আচ্ছা, এটা 6 ঘন্টা, এটা 5 ঘন্টা।
হুম হুম,
একটা একটা করে দেখো। এই হচ্ছে পায়রার চোখের কোয়ালিটি আছে, দুটোই নর। প্রথম তোমাদের একটা নর দেখাচ্ছি, চোখের ভেতর রিংটা দেখো, পুরো ডিপ চোখের পায়রা আছে, রিংও পুরো ফুল আছে।
রিংও পুরো ফুল আছে।
নিয়ে গেলে জোড়া নিয়ে নেবে তো, নিয়ে গেলে জোড়া নিয়ে নেবে।
হ্যাঁ, আমার সব not single করা আছে, নিয়ে গেলে
সব নর সিঙ্গেল করা আছে, মাদাও সিঙ্গেল করা আছে। নিয়ে গেলে জোড়া নিয়ে নেবে। যার প্রয়োজন হবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, তোমরা কন্ট্যাক্ট করে নেবে। ডানা দেখো, এই হচ্ছে পায়রা, এপারের চোখ আছে, পায়রা ডানাটা দেখো, ডানা শীতে ওড়াবে বলে ডানা দিচ্ছে দেখতে পাচ্ছ।
শীতে ওড়াবো বলে ডানা দিচ্ছি এইসবে।
নিয়ে গেলে যারা মনে করো যে এরকম পায়রা নিয়ে গেলে ওড়াতে চাও, ওড়াতেও পারবে। খুব সুন্দর পায়রা আছে দেখতে পাচ্ছ।
হ্যাঁ, সেটিং করে ওড়াতে পারবে।
ঠিক আছে, দেখতে পাচ্ছ পায়রাটা খাঁচায় থাকে না, কিরম ছটপট করছে।
বিরাট পায়রা ওই পায়রাটা।
এই হচ্ছে আরেকটা নর পায়রা আছে, এটা 5 ঘন্টা রেজাল্ট বললে।
হ্যাঁ, হালকা লাইট চোখে নড় আছে,
হালকা লাইট চোখে নর আছে, মাথার হেডসেপ দেখে বুঝতে পারছো।
এটা গরমে ওড়াতে পারবে।
ফটকা লাইন তো, ফটকা লাইনে নর আছে, কত সুন্দর শেপের পায়রা আছে দেখতে পাচ্ছ।
হ্যাঁ,
ডানা দেখো, ডানা চাঁচা আছে, ব্রিডিং পেয়ার আছে, ডানা ভাইব্রেশন দেখে নাও, ফটকা লাইনে একটা পেয়ার আছে।
ডানা সব পেয়ার ডানার ভাইব্রেশন দেখো।
যারা নিতে চাও নিয়ে যেতে পারো। কী দাম আছে দুটো?
দুটো 1400 টাকা দাম আছে।
দুটো 1400 টাকা দাম আছে, অল্প কিছু বার্গেনিং চলবে, বার্গেনিং চলবে, বার্গেনিং চললে কম সময়ে তোমরা পেয়ে যাবে।
হ্যাঁ ভাই,
এই হচ্ছে পায়রা পাঞ্জা আছে। এখন কি পায়রা দেখাচ্ছ?
ওই আগে তোমার ভিডিওতে সেই একটা লাল ছিটে ম্যাডাজ আর ফির সাদা ম্যাডাজ, যার লেজের পর লম্বা ডানা, হ্যাঁ তার বাচ্চা, সেই পেয়ারের বাচ্চা।
আর একটা সাদা ম্যাটটা ছিল, লেজের থেকে ডানা বড়, লেজের থেকে ডানা বড়, তাদের বাচ্চা।
হ্যাঁ বলেছি ওটা মাদা বাচ্চা হবে মনে হয়,
এটা কি? এটা নর না মাদা হবে? এটা মাদা বাচ্চা হবে। জিরো পরের তো, বিন পরের, বিন পরে বাচ্চা আছে, চিচি বাচ্চা আছে দেখতে পাচ্ছ।
পুরো মার মতো। হ্যাঁ একদম পুরো বিন পড়ে চিনি ডাকছে এখন।
আর এটা নর হবে, জেনুইন নর হবে তো এটা, এটা নর হবে।
হুম একদম একদম।
এখন থেকে চোখ দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে মাদাটা, কত সুন্দর পায়রা আছে, নিলে ওড়াতে পারবে তো?
হ্যাঁ এর জন্য ওড়ার গ্যারান্টি দেবো আমি।
কতক্ষণ উঠতে পারে তাও?
শীতে হচ্ছে 5 ঘন্টা 6 ঘন্টা ওড়াতে পারে না।
শীতে 5 ঘন্টার নিচে নামবে না। কত সুন্দর শেপের পায়রা দেখতে পাচ্ছ। কী দাম রেখেছে পেয়ারটা?
আর 1300 টাকা দাম রেখেছি।
1300 টাকা দাম রেখেছে, বার্গেনিং চলবে, হালকা কিছু বার্গেনিং চলবে, হাজারে চলে আসবে।
হ্যাঁ হালকা ফালকা চলবে।
ঠিক আছে। এই হচ্ছে পায়রা স্ট্যান্ডিং আছে দেখতে পাচ্ছ। এখন থেকে ডানা ভাইব্রেশনটা দেখো। এই হচ্ছে পায়রা স্ট্যান্ডিং আছে, এইটা হচ্ছে মাদা আছে, এইটা হচ্ছে নর আছে। সাদাটা হচ্ছে নর হবে, আর যেটা একটু একটু লাল ছিটে আছে ওটা হচ্ছে মাদা হবে।